সালাম আলাইকুম, আমি গজারিয়া মুন্সিগঞ্জ থেকে আলাল বলছি।
জি, আপনার
জি, আমরা শুনতে পাচ্ছি।
আমার
বয়স বলে সমস্যাটি বলুন।
দীর্ঘ 4 মাস আগের থেকে আমার ডান পায়ের হাঁটুর উপর থেকে কবজি পর্যন্ত ব্যথা হয়, বসে থাকতে পারি না, 2 মিনিটও বসে থাকতে পারি না, খুব ব্যথা হয়, মনে হয় যে আমার একটা রগ টাইনা ধরে।
আচ্ছা,
আমি কি করতে পারি? আমি তো ডাক্তারের কাছে গেছি, অর্থোপেডিক ডাক্তার দেখাইছি, তারপরে ওই নিউরোবেস্ট, ক্যালসিয়াম, কিংবা ওই যে ব্যথার জন্য ন্যাপ্রক্স, কিংবা ওই যে রোলাক, কিংবা ওই যে ট্রেগাবো, এরকম জাতীয় ওষুধ দেয়। তাহলে যদি ব্যথার ওষুধ যদি খাওয়ানো হয় তাহলে দেখা যাচ্ছে যে মোটামুটি কিছুটা ভালো, তাও পুরোপুরি ভালো না। আমি এর জন্য কি করতে পারি? আমার একটা সঠিক পরামর্শ দিলে আমি খুব খুশি হতাম।
জি, ধন্যবাদ দর্শক। দেখেন খুব চমৎকার প্রশ্ন ওনার। বসে থাকলে পা ঝিঝি করে, ব্যথা বেড়ে যায়, রগের টানা দেয়।
জি।
এটাকে আমরা মেকানিক্যালি ডিসপ্রোলাপস বলছি, যে তার স্পাইনাল কর্ডে লাম্বার রিজনে ডিসপ্রোলাপস আছে, যেটা বসে থাকলে জেলটা বেড়ে যায়, নার্ভে চাপ দেয়। এখানে পৃথিবীর কোনো ওষুধই কাজ করবে না, যত ওষুধের নাম বলছে, যত ওষুধই খাক ব্যথা সাময়িক কমবে, ওষুধ বন্ধ করলে আরো বেড়ে যাবে। এখানে যত ওষুধ খাবে উনি তত খারাপের দিকে যাবে, এটাই রিসার্চ থেকে প্রমাণিত। উনি কিন্তু ভালো হবে না, বাট ওষুধ যদি বন্ধ করে দেয় উনি কিন্তু ন্যাচারালি ভালো হয়ে যেত।
জি। আচ্ছা।
যেটা আমরা বলি কোমর ব্যথা রোগীরা যদি ওষুধ বন্ধ করে, প্রথমে ব্যথা পেলেন আপনি, কোনো ওষুধ খাবেন না, ন্যাচারালি ভালো হয়ে যাবেন। কারণ ব্যথাই কিন্তু ওষুধ। এটা বোঝার জিনিস, অনেকে বুঝবে না ব্যথা আবার কিভাবে ওষুধ হয়। ব্যথা হচ্ছে আপনাকে বলছে মুভমেন্ট করা যাবে না, ব্যথা আপনার মুভমেন্ট বন্ধ করার জন্য হেল্প করছে। এই মুভমেন্ট বন্ধ করাটা হচ্ছে মেডিসিন। ওনার যেহেতু ডিসপ্রোলাপস, ওনাকে শুয়ে থাকতে হবে, শুয়ে থাকলে ভালো থাকে।
আচ্ছা।
ওই যে বসে হাঁটে তখন ব্যথা হবে, তো শুয়ে থাকলে জোড়া নিয়ে নিবে। ওই যে সিম্পলি শুয়ে থাকতে পারে 3 থেকে 6 সপ্তাহ, এমনি ভালো হয়ে যেত। কিন্তু এটা শুয়ে না থেকে ব্যথার ওষুধ খাবে আর হাঁটবে, হাঁটলে জেলটা আরো বেশি বেড়ে যাবে। এই করতে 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 মানুষ প্যারালাইসিস হয়ে যাচ্ছে, তখন আমাদের কাছে আসে। সো এটা দ্রুত যদি আপনি চিকিৎসা করতে চান, সেটা হচ্ছে সঠিক ফিজিওথেরাপি চিকিৎসা করতে হবে। আদারওয়াইজ যদি শুয়ে থাকে, যার অ্যাবিলিটি নেই, শুয়ে থাকলেও ভালো হয়ে যাবে। যেটা আমি দর্শক আমি সাজেস্ট করবো যে আপনি অবশ্যই একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞের কাছে গিয়ে ফিজিওথেরাপি চিকিৎসা নিতে হবে, কিন্তু তার আগে একটা এমআরআই করে দেখে দিবেন, কারণ আপনার ডিসপ্রোলাপস আছে, ওইটা হচ্ছে আপনার ব্যথার মূল কারণ। এটার জন্য আসলে মেডিসিন খেয়ে কোনো লাভ হবে না। হ্যাঁ, প্রচন্ড ব্যথা হলে আপনি একটা দুটো ওষুধ খেতে পারেন, বাট ওষুধ আপনার সমাধান কখনোই করতে পারবে না। ধন্যবাদ আপনাকে।
SP Hospital, আন্তর্জাতিক মানের পূর্ণাঙ্গ ব্যথা নিরাময় হাসপাতাল।